বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকাল ৯টা। বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার, ঢাকা।
বিজ্ঞাপন তরঙ্গ।
শুভ সকাল প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ রবিবার 6 আশ্বিন 1432 বঙ্গাব্দ, 21শে সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ, 27শে রবিউল আওয়াল 1447 হিজরি। প্রিয় বন্ধুরা, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তোবা শঙ্খচিল শালিখের বেশে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, বাংলায় বারবার ফিরে আসতে নেই কোনো বাধা আমাদের। এই সুন্দর দেশটাকে পাওয়ার জন্য আমাদের ছিল অনেক ত্যাগ তিতিক্ষা। অনেক ত্যাগের বিনিময় আমাদের এই সোনার বাংলা, স্বাধীন সার্বভৌম ভূখণ্ড, লাল সবুজের পতাকা, বহু স্বপ্ন নিয়ে দেশটাকে পৃথিবীর বুকে সম্মানের স্বর্ণ শিখরে পৌঁছে দেওয়ার দায়িত্ব এখন আমাদের সবার। আসুন যার যার অবস্থান থেকে দেশ, মাটি আর মানুষের জন্য কাজ করে যাই, এমনই প্রত্যাশায় শুরু করছি বিজ্ঞাপন তরঙ্গের আজকের অধিবেশন।
আমাদের অনুষ্ঠান প্রচার হচ্ছে 476.19 মিটারে মধ্যম তরঙ্গ 630 কিলোহার্টজে এবং FM 104 ও 90 মেগাহার্টজে এবং বাংলাদেশ বেতার অ্যাপে। প্রথম পালার অনুষ্ঠান ঘোষণায় রয়েছি আমরা কজন: ফরিদা আক্তার রুমা, উপমা শিরিন, খায়রুন নাহার, মোহাম্মদ ইসাক আলী। প্রকৌশল দায়িত্বে আছেন ফাহমিদা ফেরদৌসী, মেহের আফরোজ কবিতা এবং অধিবেশন তত্ত্বাবধানে তানিয়া আক্তার চৌধুরী।
শ্রোতা বন্ধু, এবারে জানিয়ে দিচ্ছি আজকের মধ্যম তরঙ্গ 630 কিলোহার্টজ, FM 104 ও 90 মেগাহার্টজ এবং বাংলাদেশ বেতার অ্যাপে প্রচারিত অনুষ্ঠান সূচি। সকাল 10টায় গানের টেলি সুরের প্রহর অনুরোধের আসর, গবেষণা গ্রন্থনা লালটু হোসাইন, উপস্থাপনায় বর্ষা আহমেদ ও লালটু হোসাইন, প্রযোজনা শায়লা শামীম স্নিগ্ধা।
বেলা 12টায়।